Everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজকে লিখে আসছি আমি, দেখতে পাচ্ছেন ডাউল বানাবো আজকে। এটা আমি টমেটোগুলো ঢেলে দিয়েছি, একটু করে হলুদ ঢেলে দিয়েছি, একটু করে মরিচ ঢেলে দিব। দেখতে পাচ্ছেন, একটু করে মরিচ ঢেলে দিব। প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আমি এখন কাঁচামরিচগুলো ঢেলে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি পানি ঢেলে দিব। এটাতে আমি পানি ঢেলে বসায় রাখবো, ডালগুলো একসাথে হয়ে যাবে। তারপর আমি বাগার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, এখন আমি একটু এগুলো ডালগুলো ভালোভাবে মিক্স করে ভেঙে দিব ডালগুলো। দেখতে পাচ্ছেন, ডালগুলো ভেঙে দিচ্ছি। প্লিজ আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেখান থেকে আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছি দুই মিনিটের জন্য। আবার আমি ভালোভাবে ডালগুলো ভেঙে দিব। দেখতে পাচ্ছেন, ডালগুলো ভালোভাবে ভেঙে ভেঙে দিব, তারপরে একটু টেস্টটা ভালো এসে যাবে। দেখতে পাচ্ছেন, এখন আমি আবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব। আবার আমি একটু লবণটা এখন আমি আমার স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। প্রথম আমি লবণটা দিই নাই। কেন দিই নাই লবণটা? ডাউলটা ভালোভাবে সিদ্ধ হবে না, তার জন্য প্রথম আমি লবণ দিই নাই। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে আমি আবার একটু ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন, ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি আবার দু মিনিটের জন্য ঢাকনাটা ওপেন করে নিচ্ছি। ডাউলটা ভালোভাবে ধনিয়া পাতা দিয়েছি, এটার সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে দিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইছি, এটাতে আমি ডালটা বাগার দিব। দেখতে পাচ্ছেন, তেলটা ঢেলে দিচ্ছি আমি, তেলটা ঢেলে দিব। দিয়ে এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, আমি পেঁয়াজগুলো এটার সঙ্গে ঢেলে দিব। পেঁয়াজটা আমি এখন ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি। এখন আমি একটু নাড়াচাড়া করব ভালোভাবে, একটু ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে আমি এটা ডালেতে ঢেলে দিব। এখন আমি এটাতে আমি পাঁচফোড়নটা ঢেলে দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে এখন আবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করতেছি। পাঁচফোড়নটা ভালো ভাজা হয়ে যাবে, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে। তারপর আমি ডালের সঙ্গে ঢেলে দিব। এখন আমি ডাউলের সঙ্গে এগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন, ডাউলটা আমি বাগার দিয়ে দিচ্ছি। প্লিজ আমার ভিডিওটা যেখান থেকে আপনারা দেখেন লাইক কমেন্ট করে যাবেন। দেখতে পাচ্ছেন, আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর কালার এসে গেছে।
এখন আমি যেখানে ডিউটি করি এটা আউটসাইডে, একটু আপনাদেরকে ভাবছিলাম যে শেয়ার করব, তার জন্য এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে বাহিরে। প্লিজ যেখান থেকে আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট।